হ্যালো সবাইকে, এটা আমার নতুন সাইকেল যেটা আমি বিল্ড করেছি। আমার কস্ট পড়েছে প্রায় 1,60,000 টাকা। আপনারা যারা সাইকেল চিনেন, যাদের সাইকেল সম্পর্কে প্রপার একটা ধারণা আছে, আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন কেন 1,60,000 টাকা আমার এই সাইকেলের পিছনে লেগেছে। এটা বিভিন্ন অ্যাক্সেসরিজ আমি বাইরের দেশ থেকে আনিয়েছি এবং বাংলাদেশের থেকেও অনেক কিছু কেনা আছে। সাইকেলের অরিজিনাল বলতে তেমন কিছুই নাই, সবগুলো আমি প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্সেসরিজগুলো আমি এখানে ইনস্টল করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু আমার পার্সোনালভাবে ইনস্টল করা। আমি আবারও বলছি, আপনাদের যাদের সাইকেল সম্বন্ধে একটা প্রপার ধারণা আছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। তো আমি চাইলেই 1,60,000 টাকা দিয়ে একটা বাইক কিনতে পারতাম, কিনে সেটা আমি চালাইতে পারতাম। 1,60,000 টাকা নেহাত কম টাকা নয়। আমি চাইলেই বাংলাদেশের অনেক কোম্পানির বাইক পাওয়া যায়, 1,60,000 টাকা দিয়ে নতুনই পাওয়া যায়, চাইলে সেগুলো কিনতে পারতাম। বাট সাইকেল হচ্ছে একটা শখের জিনিস, আর শখের দাম হচ্ছে লাখ টাকা। এজন্য আমি এই সাইকেলটি কিনেছি আমার শখ থেকেই। কিনেছি বলতে সাইকেলটা আমি বিল্ড করেছি। দেখছেন আমার আশেপাশের পরিবেশটা মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর যে বাইপাস রোড আছে, বাইপাস রোডের পাশেই ধোপাখাল একটা জায়গার নাম, সেখানে এই লোকেশনটা। পাশে মেন রাস্তা আছে, যে গাড়ি ঘোড়া চলতেছে। আর এ হচ্ছে আমার নতুন সাইকেল। সাইকেলের অ্যাক্সেসরিজ নিয়ে একটা ডিটেলস ভিডিও দেবো ইনশাল্লাহ। আপাতত আমার সাইকেলটা একটু নোংরা হয়ে আছে, যেহেতু কাদা ময়লার ভিতরে রাইড করেছি এজন্য একটু নোংরা হয়ে আছে সাইকেলটা। আমি একটি টুল বক্স এখানে ইনস্টল করে নিয়েছি, যেটাতে ইমার্জেন্সি সময় আমি অনেক হেল্প পাবো। এটার ভিতরে একটা টর্চ আছে, এই যে একটা টর্চ আছে, যেটা মোটামুটি চলার মতো একটা আলো দেয় আর কি, অনেক বেশি যে তা না। ইমার্জেন্সি সময় অনেক উপকারে আসে অল্প কিছু জিনিসই। তো এটা ইনস্টল করে নিছি, একটা টর্চ রাখছি এটার ভিতরে, আরও বেশ কিছু জিনিসপত্র রাখবো ইনশাল্লাহ নেক্সটে, যেহেতু এটা নতুন লাগাইছি। একটা টুল বক্স, ইনস্টল করছি, অনেক কিছু প্ল্যান আছে। আর এখানে একটা ফোন হ্যাঙ্গার লাগাইছি, এটাও বেশ চমৎকার। এখানে আছে আমার মিটার, আমি সাইকেল কত গিয়ারে চালাচ্ছি সেটা এই মিটারে দেখা যায়। আসেন আপনাদেরকে একটা রাইড দিয়ে দেখাই। হ্যাঁ, সাইকেলের গিয়ার উপরেই রাখা আছে। দেখুন, এখানে মিটার শো করে আমি কত গিয়ারে আমার সাইকেল চালাচ্ছি, এটা এখানে শো করে, এটা দেখা যায় আর কি। তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশের লোকেশনটা খুবই জোস একটা লোকেশনে আসছি আমি। রাইড করতে করতে আসছি, আননোন জায়গা চিনি না, একা একাই চলে আসছি। এটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর থানা, জোস একটা এনভায়রনমেন্ট। তো আজকে এই অবধি, আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।